নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আমরা দেখুন আজকে একটা কত সুন্দর রাস্তা দিয়ে হাঁটছি, দেখে পুরো গ্রামে, এটা পুরো গ্রামীণ পরিবেশ। দেখুন দু সাইডটা কি সুন্দর। একটা জায়গার থেকে ফিরছি আমি, আমার দিদি, আমার দিদির ছেলে আর আমার ছেলে। দেখুন দুপাশের ভিউটা কি সুন্দর, অসাধারণ দৃশ্য। ওই একটা কি গাছ না টাওয়ার, এইগুলো বোধহয় সেই ছোন গাছ যেগুলো দিয়ে বারণ তৈরি হয়। এই রাস্তাটা এখনো দেখুন মাটির আছে, কিছুটা ইট। এরকম রাস্তা তো আমাদের ওদিকে এখন দেখাই যায় না। আমাদের ওদিকে তো সব কংক্রিটের রাস্তা, আর এরকম পরিবেশ, ভিউটা কিন্তু অসাধারণ বন্ধুরা। এটা কি গাছ কে জানে, খেজুর গাছগুলো দেখুন। ধনচে, ও, আর এইগুলো হচ্ছে সেই হুগলা পাতা। এই হুগলা পাতা দিয়ে সে পাটি তৈরি হয়, মাদুর। এগুলো হচ্ছে হুগলা গাছ, দেখুন কত। এটা পুরো হুগলা বন। এটা আমরা জীবনের ফার্স্ট টাইম মনে হয় দেখলাম না, রেল লাইন থেকে দেখা যায় অন্য জায়গায় যাওয়ার সময়, কিন্তু এত কাছ থেকে প্রথম দেখলাম। আর পাশে দেখুন একটু মাঠ, সব বাচ্চারা খেলা করছে। দেখুন হুগলা বনটা, এইদিকের গুলো সবুজ আর এইদিকের গুলো মানে ধূসর কালার হয়ে গেছে। ভিউটা কিন্তু বন্ধুরা সত্যি অসাধারণ লাগছে। আর ওই দূরে একটা বক দেখুন, কত বড় বকটা, ক্যামেরায় আসছে কিনা বুঝতে পারছি না, অনেক বড় একটা বক। আর এখানে ছেলেপেলেরা কিছু খেলা করছে। একটা গাছে দেখুন একটা পাতাও জ্যান্ত নেই, গাছটা পাতাগুলো শুকিয়ে শীতকাল। আর হুগলা বনটা কতটা বড়, ওই পাশে জল। রাস্তার মধ্যে একটা গর্ত। এই দেখুন হুগলা বনটা শেষই হচ্ছে না, ওখান থেকে মানে কিছু কেটে নিয়ে গেছে, আর এগুলো এখনো রয়েছে। আর ওই একটা মন্দির না কি মনে হচ্ছে, এই একটা বিল্ডিং তৈরি হয়েছে, কিসের ঠিক জানি না। এই যে হুগলা বনটা এখন শেষ হচ্ছে।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 4:45, 5টা বাজে। আমরা এখন বাড়ির পথে চলেছি। ওই যে ওরা তিনজন আর আমি ওদের পেছনে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।